পবিত্র কুরআন শরীফে আল্লাহ পাক বলেন, এমন কোনো জাতি নাই, এমন কোনো সম্প্রদায় নাই যে আমি তাদের ভাষায় প্রতিনিধি প্রেরণ করি নাই। অর্থাৎ ওই ভাষাটা, অর্থাৎ তাদের ভাষাটা হয়তো আমি বুঝি না, আর আমার ভাষা হয়তো সে বোঝে না। তাই আল্লাহ পাক অন্যত্র বলেন, মানে কোরআনের অন্য আয়াতে বলেন যে আসো সেই কথায় যা তোমাদের মধ্যে এবং আমাদের মধ্যে এক এবং অভিন্ন। চলুন আমরা এই নিয়ে কিছুটা আলোচনা করি। আমি এই মুহূর্তে যে আয়াতটা আলোচনা করব সেটা হচ্ছে যে সূরা আম্বিয়া আয়াত নম্বর 30। এখানে আল্লাহ পাক বলেন, অবিশ্বাসীরা কি ভেবে দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী ওতপ্রোতভাবে মিশেছিল? আকাশ এবং পৃথিবী ওতপ্রোতভাবে মিশেছিল, অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম এবং প্রাণবান সমস্ত কিছু পানি হতে সৃষ্টি করলাম। বন্ধুরা, এই যে আকাশ এবং পৃথিবী ওতপ্রোতভাবে মিশেছিল, এই কথাটা আপনারা পাবেন পৃথিবীর বহু বহু ধর্মে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো সত্য যে আমরা এনিওয়ান, আমরা আমাদের ধার্মিকতার অহংকারের কারণে এবং ধর্মের সাথে ধর্মের হিংসা, বিদ্বেষ, ঘৃণার কারণে আমরা এই বিষয়গুলো কি জানতে চাই না। এই জান্নাতের কথা আছে পার্সি ধর্মে, এই জান্নাতের কথা আছে ইহুদি ধর্মে, এই জান্নাতের কথা আছে খ্রিস্টান ধর্মে, এই জান্নাতের কথা আছে সনাতন বা হিন্দু ধর্মে, এই জান্নাতের কথা আছে বৌদ্ধ ধর্মে, এই জান্নাতের কথা আছে ইসলাম ধর্মে, এবং এই জান্নাতের কথা আছে আপনার সেই আফ্রিকার যে ফান ধর্ম, ডগন ধর্ম, হ্যাঁ, এই সমস্ত ধর্মে আছে। হ্যাঁ, অবশ্যই আছে। শোনেন কয়না, সেখানে বলা হয়েছে যে আফ্রিকার অনেক ধর্মে আছে এই স্বর্গের ইতিহাস, আকাশ এবং পৃথিবী একসাথে জড়িত ছিল, সেই ইতিহাস আছে। আমি আপনাদেরকে সে বিষয়ে একটা গল্প বলি, ধর্মের গল্প। তো সেখানে বলা হয়েছে যে আকাশ এবং পৃথিবী চামড়ার সিঁড়ি দ্বারা যুক্ত ছিল, চামড়ার সিঁড়ি দ্বারা যুক্ত ছিল। একবার এক বালিকা সরগম দানা পিষতেছিল। তো সরগম দানা পিষতে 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 হঠাৎ করে সে খেয়াল করলো যে বেলা বেশি নাই, স্বর্গে আবার অনুষ্ঠান আছে, আনন্দ। মানে পৃথিবীতে ওরা নাচা গানা করে, এই নাচা গানা পৃথিবীতে কাজ করে, কাজ করার পরে খাওয়া দাওয়া করে, পরে ওরা চামড়া সিঁড়ি বেয়ে স্বর্গে চলে যায়। স্বর্গে যে আনন্দ ফুর্তি হয়, সেখানে গান বাজনা আনন্দ, আনন্দ শেষে তারপর আবার পৃথিবী এসে শুয়ে পড়ে। তো একদিন ঘটনা হয়েছে কি, এক বালিকা ওই সরগম দানা পিষতেছিল, সরগম দানা পিষতেছিল, হঠাৎ করে দেখলো যে সময় বেশি নাই, সে দ্রুত ওই চামড়া সিঁড়ি বেয়ে স্বর্গে চলে যায়। স্বর্গে চলে গেলে ওর হাতে যে সরগম দানা ছিল, ওই সরগম দানার যে আটা, ওইটা চামড়ার সিঁড়ির গায়ে লেগে যায়। চামড়ার সিঁড়ির গায়ে লেগে গেলে এটা আবার হায়নায় চেটে খায়। হায়না, আফ্রিকার অনেকগুলো ধর্মে এইটা বিশ্বাস করা হয় যে এই হায়না ছিল অপবিত্র। এই অপবিত্র হায়না যখনই এই চামড়া সিঁড়িতে চাটা দেয়, তখন স্বর্গের চামড়া অপবিত্র হয়ে গেলে স্বর্গ ঊর্ধ্বে উঠে যায় আর পৃথিবী নিচে চলে যায়। এভাবে পার্থক্য হয়ে যায়। এরকম কাহিনী আছে, যদি আপনারা দেখতেন। এবং আরও বহু ধর্মে আছে, সেখানে আমি যাব না। তাহলে এটা আমরা কোথায় পেলাম? পবিত্র কোরআন শরীফের সূরা আম্বিয়ার 30 নম্বর আয়াতে। এখানে বলা হয়েছে, অবিশ্বাসীরা কি ভেবে দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী ওতপ্রোতভাবে মিশেছিল? অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম এবং প্রাণবান সমস্ত কিছু পানি হতে সৃষ্টি করলাম। এই পানি হতে সৃষ্টি যে শব্দটা, এটা আবার পৃথিবীর বহু ধর্মে আছে। যেমন সনাতন ধর্মে আছে যে পরম বিষ্ণু, পরম বিষ্ণু পানির মধ্যে শায়িত অবস্থায় ছিল, তারপরে তার শরীর থেকে বুদবুদ উৎপন্ন হয়ে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়। আর এই পানি থেকে সৃষ্টির কথা বলা আছে আপনার জেনেসিসে, জেনেসিসে 1-এর 1-এ, অর্থাৎ একদম প্রথম প্রথম পেজটা খুললেই সেখানে এই পানি থেকে সৃষ্টি কাহিনী আছে। তাওরাতে, জবুরে, ইনজিলে, বাইবেলে, কোরআনে, বেদে এবং বিজ্ঞান সবাই বিশ্বাস করে যে পানি থেকে সৃষ্টির সূচনা। তাহলে সবাই যখন একই কথা বলছে, তাহলে সমস্যা কোথায়? একই তো কথা। সনাতন ধর্ম বলছে কয়েক লক্ষ বছর আগে, আর ইসলাম ধর্ম বলছে পরে, তাই না? এই তো, কিন্তু কথা তো একই, তাই না? তো আসুন আমরা ধর্মের ভেদাভেদ ভুলে যে মানুষ হই, প্রকৃত মানুষ হওয়ার চেষ্টা করি। এই ধর্মের হিংসা বিদ্বেষ আমরা ছেড়ে দেই এবং আমরা কম্পেয়ার করি, তুলনা করে দেখি যে আসলে ধর্মগুলো কি বলে, ঠিক আছে? অনর্থক ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা ঠিক হবে না, এটা কোরআনের কথা। কোরআন ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে নিষেধ করছে। ধন্যবাদ সবাইকে।